সৌদি আরবের অবস্থা খুবই খারাপ। এতদিন যাবৎ আমাদের প্রবাসীরা শুধুমাত্র একটির জন্য আতঙ্ক থাকতো, এখন দুই দিক দিয়ে আমাদের প্রবাসীরা আতঙ্ক আছে। বিশেষ করে আমাদের যেসব নিজের গাড়ি আছেন, যে গাড়ি হোক না কেন আপনি সেগুলো দিয়ে ভাড়া মারেন। এরকম দেখেন গত এক সপ্তাহ প্রায় এক হাজার দুশো আটাত্তর জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে এক হাজার দুশো আটাত্তর জন তারা শ্রম আইন লঙ্ঘন করছেন। সৌদি সরকারের অনুমিত যে সকল ট্যাক্সি পরিবহন কোম্পানি আছে শুধুমাত্র তারাই যাত্রী পরিবহন করতে পারবে, এছাড়া অন্য কেউ পারবে না। এই এরাই হচ্ছেন তারা আমাদের বাংলাদেশি বা অন্য দেশের নাগরিক যারা এয়ারপোর্ট থেকে যাত্রী নিয়ে গেছেন বা বড় বড় সুপার মার্কেট থেকে, শহরগুলো থেকে বা গ্রাম অঞ্চলের বড় বড় শহরগুলোতে আপনারা যাত্রী পরিবহন করেন, যার জন্য এই সকল প্রবাসীদেরকে যারা ড্রাইভিং ছিলেন তাদের গাড়ি সহ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। এদেরকে দেশে পাঠিয়ে দিবেন। সব সময় যেটা আপনাদেরকে আপডেট দিই, গত সাত দিনে সৌদি আরবে প্রায় উনিশ হাজার সাতশো নব্বই জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে প্রায় এগারো হাজার একশো আটচল্লিশ জন প্রবাসীকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। যে আপনি ঠিকই শুনেছেন, আপনি বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম দেখেন, তারাও এটা ফলো করে প্রচার করছে যে সৌদি আরব থেকে এগারো হাজার একশো আটচল্লিশ জন প্রবাসীকে দেশে পাঠিয়ে দিয়েছে। এই যে একটা, এটা একবার গুজব। গুজব কেন আমি বলবো? তারা যে মিলে লেখছে যে এগারো হাজার একশো আটচল্লিশ জন বাংলাদেশি প্রবাসীকে দেশে পাঠিয়ে দিয়েছে। মূলত এই এগারো হাজার সবাই বাংলাদেশি না, এদের মধ্যে ইন্ডিয়ান আছে, বাংলাদেশি আছে, নেপালি আছে। টোটাল মোট এগারো হাজার একশো আটচল্লিশ জন প্রবাসীকে তাদের নিজ দেশে প্রেরণ করা হয়েছে। এই যে উনিশ হাজার সাতশো নব্বই জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, এদের মধ্যে বারো হাজার দুইশত বাউন্ন জন হচ্ছে অবৈধ প্রবাসী, হুরুপপ্রাপ্ত হোক, এক্সিটপ্রাপ্ত হোক, ইকামা হয় না বা আপনার ইকামার মেয়াদ শেষ হোক, যেভাবে হোক আপনি অবৈধ আছেন, বর্ডার দিয়ে অবৈধভাবে এই দেশে প্রবেশ করে এরকম প্রবাসী প্রায় চার হাজার তিনশো চৌরাশি জনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই সাথে যারা শ্রম আইন লঙ্ঘন করছে এরকম তিন হাজার একশো চুয়ান্ন জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। শ্রম আইন বারবার বলি, সৌদি সরকারের যে আইনগুলো আমাদের প্রবাসীদের জন্য, যে আইনগুলো আপনাকে আমাকে মানতে হবে, সেই আইনগুলো যদি আপনি অমান্য করেন সেটাকেই শ্রম আইন লঙ্ঘন বলা হয়, যার কারণে আপনাকে গ্রেপ্তার করা হয়। এই যে চার হাজার তিনশো চৌরাশি জন প্রবাসী যারা ভিসা ছাড়া সৌদি আরবে প্রবেশ করছে, এদেরকে সহযোগিতা করার জন্য পনেরো প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে থেকে কেউ রুম দিয়ে সহযোগিতা করছে, কেউ টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছে, কেউ কাজ দিয়ে সহযোগিতা করছে, আবার কেউ গাড়ি দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নিয়েও সহযোগিতা করছে, যার কারণে এই পনেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের লাইফ কিন্তু বরবাদ হয়ে গেছে। সৌদিতে মোট একত্রিশ হাজার দুইশত বিরানব্বই জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে ওই যে বললাম প্রথমে এগারো হাজার একশো আটচল্লিশ জন প্রবাসীকে তাদের নিজ দেশে প্রেরণ করা হয়েছে। তা আমাদের প্রবাসীরা যারা আছেন তারা একটু সতর্ক থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের অন্যান্য যে সকল প্রবাসীরা আছে তারাও যেন একটু সতর্ক থাকতে পারে।